নমস্কার বন্ধুরা, গীতা রান্নাঘরে আবার একটা নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাবো ছোটদের বা বাচ্চাদের হেলদি স্বাস্থ্যকর টিফিন বানাবো কিছু শাকসবজি দিয়ে। এখানে আমি কিছু শাকসবজি নিয়েছি। এখানে নিয়েছি আমি পালং শাক, কিছুটা নিয়েছি বিনস, একটা গাজর আর একটা টমেটো। এগুলো দিয়ে আজকে ছোটদের হেলদি স্বাস্থ্যকর একটা টিফিন বানাবো। তার সঙ্গে এখানে আমি অর্ধেক বাটি সুজি নিয়েছি আর অর্ধেক বাটি ময়দা নিয়েছি। প্রথমে আমি এই সুজিটাকে ভিজিয়ে দেব। এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে আমি এই সবজিগুলো কাটা পর্যন্ত সুজিটাকে ভিজিয়ে রাখবো, পাশে রেখে দিলাম। কাটার জন্য একটা বটি নিয়েছি। প্রথমে আমি এই বিমগুলো খুব ছোট ছোট করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কাটবো। বিমসটা ছোট ছোট করে কেটে নিলাম। টমেটোটা কাটবো। টমেটো আমি ছোট ছোট করে কেটে নেব। টমেটো কাটা হয়ে গেল। এবার আমি পালং শাকটা কেটে নেব। ছোট ছোট করে কাটবো। পালং শাকের গুণাগুণটা খুবই বেশি, ক্যালসিয়াম থাকে, তার জন্য ছোটদের তো খুবই উপকারী হবে। তার জন্য আমি টিফিনে একটু পালং শাকের কুচি দিয়ে দিব। পালং শাকটা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, রেখে দিলাম। এবার আমি গাজরটাকে গ্রেট করে নেব। গ্রেট করার জন্য একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারে গ্রেট করে নিলাম এইভাবে। এগুলো কাটা হয়ে গেছে। গাজরটা গ্রেট করে নিয়েছি, ভালো করে সব ধুয়ে নিয়েছি। এবার আগে থেকে ভিজিয়ে রাখা সুজিটা নিয়ে নেব, ময়দাটা দিয়ে দেব। ময়দাটা দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নেব।
সুজিটা ভিজিয়ে রাখার জন্য দেখুন বন্ধুরা কতটা গলে গেছে। সুজি আর ময়দাটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। অল্প একটু জল নিয়েছি, অল্প একটু জল দিয়ে দেবো। বেটারটা ঘন হয়ে গেছে, আবারও ভালো করে মাখিয়ে নেব। সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা একটা কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। আর সামান্য ধনে পাতা কুচি নিয়েছি, ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেল। মাখানো হয়ে গেছে। এবার উনুন ধরিয়ে দেব। উনুন ধরিয়ে দিয়েছি। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি বেটারটা দিয়ে দেবো। এরকম একটা চামচ নিয়েছি, এক চামচ এইভাবে দিয়ে দেবো। এক পাশ হয়ে গেছে, উল্টে দেবো।
দিলে।
হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা হয়ে গেল। আবারও দিয়ে দেবো। আবারও বেটারটা দিয়ে আমি এইভাবে হাতের সাহায্যে এরকম করে দিলাম, একটু সমান করে দিলাম। আবারও এক পাশ হয়ে গেলে উল্টে দেবো। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এটা হয়ে গেছে, তুলে নেব। আবারও দিয়ে দেবো।
আবারও দিয়ে দিলাম। উল্টে পাল্টে আমি সবগুলো এইভাবে ভেজে নেব। উল্টে দেব, উল্টে দিয়েছি। আবার একটা ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। আবারও দিয়ে দেব, আবারও দিয়ে দিয়েছি বন্ধুরা। এটা সবগুলো আমার ভাজা হয়ে গেল। উল্টে দেবো, উল্টে উল্টে ভালো করে ভেজে নেব। আমার সবগুলো ভাজা শেষ হয়ে গেল, তুলে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, পুরো অসাধারণ একটা লোভনীয় টিফিন বাচ্চাদের জন্য বানিয়ে ফেললাম। দেখুন বন্ধুরা, আমি বাচ্চাদের জন্য একটা অসাধারণ টিফিন বানিয়ে ফেললাম শাকসবজি দিয়ে। তো এইভাবে যদি বাচ্চাদের শাকসবজি মেশানো টিফিন বানিয়ে সকালে, বিকালে কিংবা স্কুলে যাওয়ার সময় বানিয়ে দেওয়া হয়, তাহলে বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। এমনিতে শাকসবজি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি একটা দারুণ স্বাদের শাকসবজি দিয়ে টিফিন বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনে বানিয়ে দেওয়া যায়, তাহলে বাচ্চারা খুব খুশি হয়ে খেয়ে নেবে। আর বুঝতেই পারবে না যে এটা শাকসবজি দিয়ে বানানো হয়েছে। যদি শাকসবজি দিয়ে বানিয়ে দেওয়া যায়, খুব মজার সঙ্গে খেয়ে নেবে। দেখুন বন্ধুরা, ভিতরেরটা কত সুন্দর হয়েছে, কেটে দেখাচ্ছি। তো এইভাবে একবার বাচ্চাদের বানিয়ে দেবেন। আমি খুব সহজে বাড়িতে বানিয়ে ফেললাম একটা বাচ্চাদের হেলদি স্বাস্থ্যকর শাকসবজি দিয়ে টিফিন। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে বাচ্চাদের দেবেন, বাচ্চারা খুব খুশি হয়ে খেয়ে নেবে। শাকসবজিও তার সঙ্গে চলে যাবে, আর তাদের টিফিনটাও খাওয়া হবে, পেটটাও ভরে যাবে। তো এখন কত সুন্দর অসাধারণ হয়েছে, আর দেখতেও কত সুন্দর। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে বন্ধুদের সঙ্গে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এইভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন, খুব সহজ বানাতে, খুব সহজ, শাকসবজিও প্রচুর পরিমাণে পাওয়া যায়। তবে একবার বাড়িতে বানিয়ে নেবেন। আজকে এই পর্যন্ত, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।